সম্মানিত সুধী ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মির্জা মাহফিল শেখ। আমি এসেছি ইলিশের বাড়ি চাঁদপুর থেকে। আবৃত্তি করছি কবিতা লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক পর কাস্তে নিয়ে গাছে গিয়ে যে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার ধুমা।